বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই খুব খুব ভালো আছেন। এই দেখেন, বরাবরের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অনেক দিন ভিডিও দিতে পারছিলাম না, কারণ সব মিলিয়ে একটু বিপদেই ছিলাম। তাই সকাল সকাল চা করে নিলাম। আর এই ভিডিওটা শ্যুট করা ছিল আমার বিপদের আগ মুহূর্তে। আমি জানতামই না এত বড় একটা বিপদ আমার সামনে হাজির হবে। তো বিপদটা পার হওয়ার পরে এই ভিডিওটায় ভয়েস দিচ্ছি, তো তাই ডিটেলে আপনাদের কাছে আজ সব কিছু বলবো কি হয়েছিল আর এবং কি কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। আর আমার কিছু ইউটিউব ফ্যামিলির আমার ফ্রেন্ড আছে, তারা অবশ্য মোটামুটি আমার খবরটা নিয়েছিল ফোনের মাধ্যমে যোগাযোগ করে, আর আমাকে অনেকটা সান্ত্বনা দিয়েছিল, অনেক দোয়াও করেছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ওই বিপদ থেকে উঠতে পেরেছি। তো আমার কণ্ঠটা এখনও ভালো হয়নি, শরীরটা একটু অসুস্থ, জ্বর জ্বর। তো ভিডিওটায় ভয়েস দিতেছি, যদি কোনো অসুবিধা হয় বুঝতে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন, সকাল সকাল চাটা করে নিলাম। আর চাটার সকালবেলা রং চাটা না খেলে মাথাটা ধরা আর সব কিছু মিলিয়ে একটু ভালো লাগে, তাই কিছুদিন ধরে রং চাটাই খাচ্ছি। তো চলে গেলাম চাটা নিয়ে বসে চাটা খাওয়ার জন্য। তো কি করব, একটু গরম গরম আর বাহিরে একটু ঠান্ডা হাওয়া আসে, তাই বাহিরে সিঁড়ির উপরে নিয়ে গেলাম চাটা। তাই চাটা খেয়ে নিচ্ছি। আর এই চাটা খেয়ে আমি চলে যাব নিত্যদিনের কাজগুলো করার জন্য। তো আমি তো সুন্দর চাটা খেয়ে নিলাম অফ ক্যামেরায়, চা খেয়ে চলে গেলাম কাজে। আর এই দেখেন, সব সময় তো খালি শুধু বলি আমি ব্যস্ত, আমি ব্যস্ত, আমার কাজ আছে। তো কাজগুলা কি দেখেন, এই কাপড়গুলা সব আমার কাচতে হবে। তো আমি কি করেছি, চুলায় পানি বসাই দিছি গরুর জন্য, আর গেজারে গরম পানি করে নিচ্ছি এই কাপড়গুলা ভিজানোর জন্য। তো কাপড়গুলো আমি ভিজিয়ে চলে যাব আমার গরুর খাবার দেওয়ার জন্য। তো দেখেন, আমি এই সব কাপড়গুলো সব রেডি করে নিচ্ছিলাম। এখানে আমার, ছোট ছেলের, ছেলের বাবার, মেয়ের, মানে সবার কাপড় চোপড় একসাথে করে নিয়েছি। কাপড়গুলো সুন্দর করে ভিজিয়ে নেবার। কাপড়গুলো যদি কিছুক্ষণ আগে ভিজানো না হয়, ময়লাটা কীরকম যেন পরিষ্কার হয় না। এই জন্য দেখেন আমি কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। এই দেখেন, সব কাপড়গুলো আমি মোটামুটিভাবে ভিজিয়ে নিচ্ছি। আর জানেন, আমি যে গোসলখানাটা দিয়েছি ওইগুলো গোসলখানাটায় টাইলস বসাইতে পারছি না, কারণ টাইলস আমি এখনও বসাবোই না, কারণ আমাদের নিয়ত আছে এই গোসলখানাটা আগামীতে ভাঙা লাগবে। তো আপনার ভাইয়ারও আশা, আমারও আশা একটা বিল্ডিং তৈরি করব, তো তখন এটা আমার ভাঙা লাগবে, তাই আর টাইলসটা বসাচ্ছি না। তো যাই হোক, কাপড়গুলো ভিজিয়ে আমি চলে আসলাম। গরুকে খাবার দিয়েছিলাম অফ ক্যামেরায়, কিন্তু দেখেন এই যে আমার বিপদটা শুরু হয়। গরুকে খাবার দিয়ে গিয়েছি, একটু খাবার খাচ্ছে না। তো আমি কিছু ঘাসও বুনেছিলাম, ওই ঘাসগুলা জানেন না একটু কেটে এনে দিছি, ও টেনেছে না। দেখেন সাইডেরটা কি সুন্দর করে টেনে টেনে নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য, কিন্তু ও কি করছে, খাচ্ছে না। আর ওই দেখেন ওর খাবার থুয়ে ঘাস খাবার জন্য কেমন করতেছে, আর ওর খাবারগুলো নিমিষেই ফিনিশ করে দিচ্ছিল। আর ও দেখেন মোটেও কিছু মুখে দিচ্ছে না। মানে এরকমভাবে টেনশনে পড়ে গেছি, আসলে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না যে আমার কীরকম লেগেছে। কারণ বাচ্চাদের মতো খুব সুন্দর করে লালন পালন করি, গরু ঘরটা পরিষ্কার করে রাখি যাতে ওদের কষ্ট না হয়। কারণ আমাদের এখানে অনেক চোরের প্রভাব। আমি সারা রাতে আপনাদের কাছে কি বলবো জানেন না, আমি রাত দিন 24 ঘন্টায় প্রায় 2 ঘন্টা ঘুমাই। কারণ আমি দিনে ঘুমাই না, ছোটোখাটো সব জিনিস নিয়ে পরিশ্রম করি, দিনে আমার ঘুম আসে না ঠিক মতো, কিন্তু রাতে চোরের ভয়ে আমার অর্ধেক রাত থেকে জাগনা থাকতে হয়। আজ আপনাদের একটা কথা বলি, কারণ রাতে তাহলে বলবেন যে এত রাতভর কিভাবে জাগনা থাকে। আমি এত রাতভর এইভাবেই জাগনা থাকি, 12:30 থেকে 4টা পর্যন্ত প্রতি আধা ঘন্টায় আমার ফোনে অ্যালার্ম বাজে। আমি অ্যালার্ম দিয়ে রেখেছি, কারণ যদিও আমি ঘুমিয়ে যাই আধা ঘন্টা পরে অ্যালার্ম বাজার পরে যেন আমি জেগে যাই, ওই জন্য। তো দেখেন ওকে তো আমি খুব কষ্ট করে অনেকভাবে চাইতেছি খাবারটা খাওয়ানোর জন্য, কিন্তু ও তো কিছুতেই খাচ্ছে না। আমি খুব টেনশনে পড়ে যাচ্ছি, কী থেকে কী করব, কী থেকে কী করব আমি বুঝতেই পারতেছি না। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবলাম কিছু একটু ভিডিও শ্যুট করে রাখি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। চাইছিলাম নগদ নগদে, ওই দেখেন ও কি করলো, ও খাবারগুলো ফেলে দিচ্ছে, কারণ ও যে খাচ্ছে না এই জন্য ওরও ভালো লাগছে না। আসলে দুই ভাই বোন একসাথে থাকলে যেরকম হয়, একজন না খেলে আরেকজনের ভালো লাগে না, ওরকম। এই দেখেন ওর খাবারটাও পুরো কমপ্লিট করে রাখছে, কিন্তু ওকে খাবার দেইনি। তো চলেন এই ভিডিও শ্যুটটু অনেকক্ষণ পরে করা, মানে দুপুরের পরে করা। ও খাবার সারা দিনে না খেয়ে সরি, এটা হলো রাতের একটু ভিডিও, কারণ ও সারাদিনে না খেয়ে দাঁড়ানো থেকে পড়ে গিয়েছে। এখন আর ও একেবারে দাঁড়াতে পারছে না। তো খুব টেনশনে আছি, ওকে খুব আদর যত্ন করতেছি, পরিষ্কার করে রাখছি, ধোয়াইয়া রাখছি, আর শরীরটাকে হাত দিয়ে দিয়ে দেখতেছিলাম, জ্বর চেক করতেছিলাম। আর ওর জ্বর এরকম পরিমাণে ছিল, 107-8-এ চলে গিয়েছিল। তো বারবার মাথায় পানি দিচ্ছিলাম, মানে কীরকম আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছিলাম না। তো ওকে একটু আদর করলাম, ও আবার মাথাটা আমার দিকে আগিয়ে দিল। দেখেন সেম পোলাপানের মতো করে, যেমন বাচ্চা কাচ্চারা করে সেম ওরকমই ওরা করে। তাই আমার এতটাই কষ্ট লাগতেছিল, এখনও যে আমি ভয়েসটা দিচ্ছিলাম আমার খুব খারাপ লাগতেছিল, কারণ ওর জন্য জানেন না আমি সারা রাত ঘুমাইনি। আবার আপনার ভাইয়া আর আমি কোনো কিছুই খাইনি, সারা রাত ছিলাম। ওই দিন আরেকটা ঘটনা ঘটে গেছে, সেটা হলো সারা রাত যখন আমরা বাহিরে ছিলাম তো খাওয়া দাওয়া হয়নি। রাত 1:30টার দিকে এরকম বাতাস উঠেছে, আর তখনই ডাক্তার আনা লাগছিল, কারণ ও শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো, ও নিঃশ্বাস ছাড়তে পারছিল না। তো ওই সময় ডাক্তার আনার পরে, ডাক্তার যাওয়ার পরে 3:30টার দিক যখন আমরা আপনার ভাইয়া আর আমি ভাত খেতে নিয়ে যাই, যেয়ে দেখি আমার ভাতগুলা সব নষ্ট হয়ে গেছে। কি আর করার, ওই ভাতগুলো ওরকমভাবে রইল, আপনার ভাইয়ার আর আমার খাওয়া হলো না। তো দেখেন তারপরের দিন ওই যে আমার মেয়েটা আদর করতেছে, তারপরের দিন দুপুরবেলা হঠাৎ করে ও দাঁড়িয়ে গেছে। ওই দেখে মানে আমি দৌড় দিয়ে আইসা ওই দেখেন ওর দড়িগুলা খোলা আছে, কারণ দড়ি খুলে রাখছিলাম, ও তো দাঁড়াতে পারছিল না। যদি দড়িটা নিয়ে দাঁড়াতে চেষ্টা করো, যদি দাঁড়াতে না পারে, ওই জন্য দড়িগুলা খুলে রেখেছিলাম। তো যখন ও দাঁড়ায় গেছে তখন আমার মেয়ে এসে বলতেছে, মা মা একটু ভিডিও নাও না, ও দাঁড়াইছে। তো একটু ভিডিও নিলাম, ওর একটু আদর যত্ন করে একটু রশি দিয়ে, একটা রশি দিয়ে একটু বেঁধে দিলাম। ও দেখি দাঁড়াইয়ে হাঁটা দিছে যে ও চলে যাবে। তাই আর কি করলাম, একটা দড়ি দিয়ে সুন্দরভাবে। আর এই দেখেন ঘরটা কি পরিষ্কার আর শুকনো। আমি সাইডে বসে একটু খাবার দিয়ে ওরে নেড়ে চেড়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম যে একটু খা, একটু খা, গরম গরম একটু খা। মানে ওরে যদি আমি মানে বাচ্চাদের যেমন ধরে ধরে চামিচ দিয়ে খাওয়ানো যায়, ওরকম যদি খাওয়ানো যেত তাহলে হয়তো বা আমার একটু ভালো লাগতো। এই দেখেন আমি সুন্দরভাবে বসে আছি গরু ঘরে, একবারে ফিরি পেতে ওর সাইডে বসে আছি। মানে আমার এরকম লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, জানেন না। ওই দেখেন ও একটু একটু খাচ্ছিল, আমি ধরে ধরে দিচ্ছিলাম। আমার এতটাই ভালো লাগতেছিল তা বলার মতো না। মানে কি বলবো, মনে হচ্ছিল যে না আমারই কোনো সন্তান খাচ্ছে। আসলে পশু পাখি যারা পালে তাদের যে এতটা মায়া হয় এখন আমি বুঝতে পারছি, কারণ আমি কখনো এইসবের কাছে ধারে যাইনি, তাই আমার বোঝা ছিল না।
তো এই মাত্র এই জিনিসগুলো দেখে আমি বুঝতে পারছি যে যে যেই জিনিসটাই পালে, কাছে রাখে, ওই জিনিসটাই তার কাছে অনেক প্রিয় এবং ভালোবাসার। তো গেল তো আমার বিপদের কথাগুলো। এই আসেন আরেকটা নতুন জিনিস দেখাই। কে কে এই জিনিসগুলা চিনেন বলেন। এইগুলা তো দেশ থেকে মনে হয় বিদায় হয়ে গেছে, এখন করে ছোট ছোট বাচ্চারা এগুলা চিনেই না। খুব সুন্দর, তাই না? খুব ভালো লাগে না দেখতে? আর এরকম টেস্টি হয়, ছোটোবেলা তো কতই খেয়েছি। তো ভাবলাম এটা একটু খাচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে অনেকটাই টেস্টি, অনেকটাই মজা। যারা খেয়েছেন তারা অবশ্যই চিনবেন। আর সবাই আমার গরু দুটার জন্য একটু দোয়া করবেন। অবশ্যই কিছু টাইম ওরা আমাদের কাছে থাকবে, তাই আপনাদের কাছে দোয়া চাইতেছি, সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য, সবার জন্য আমার দোয়া। এই বলে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।